প্রমাণ সমেত ছদ্মবেশী রুডির মুখোশ খুলে রুডির খেলা শেষ করলো চারু। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। ছদ্মবেশী রুডি ও কুন্তলা যখন গোপনে চক্রান্ত করছে তখন লাবণ্য দেখে ফেলে। রুডিকে দেখে লাবণ্য চমকে যায়। লাবণ্য বলে, রুডি দাদা বেঁচে আছে? কুন্তলা লাবণ্যকে ভয় দেখায়, লাবণ্য যাতে কোনো মতেই মুখ না খোলে। আর লাবণ্য তো প্রচন্ড ভয় পেয়ে যায়। লাবণ্য কোনো মতেই সত্যিটা কাউকেই বলে না। এরপর লাবণ্যকে ভয় দেখাতে রুডি যায় সূর্যের ঘরে, কিন্তু চারু এসে রুডিকে সূর্যের ঘর থেকে বের করে দেয়। লাবণ্য মনে মনে ভাবে, আমি কি চারু আন্টিকে বলবো যে ডরথি আসলে রুডি দাদা? কিন্তু পরক্ষণে লাবণ্যের মনে হয় যে চারু ভালো মানুষ নয়, তাই চারুকে কিছুই বলে না। কিন্তু পরদিন চারু লাবণ্যকে বলে, তোমার কি হয়েছে? তোমাকে গিয়ে ভয় দেখাচ্ছে? আমাকে বলতে পারো, আমি তোমার ভালো মা আর ভালো ছেলের ভালোই চাই। তখন লাবণ্য চারুকে বলে, রুডি দাদা বেঁচে আছে, ওই ডরথি আসলে রুডি দাদা। এরপর চারু রুডির ওপর নজর রাখে। রুডি যখন কুন্তলার সাথে গোপনে চক্রান্ত করছে তখন চারু আড়াল থেকে সবটা ফোনে ভিডিও করে নেয়। পরদিন চারু সবাইকে বলে যে ওই যে উনি ডরথি নয়, ও রুডি, রুডি বেঁচে আছে। এই বলে চারু ভিডিও প্রমাণটা সবাইকে দেখায়। তা দেখে বাড়ির সবাই তো অবাক হয়ে যায়। আর রুডি ও কুন্তলা প্রচন্ড ভয় পেয়ে যায়। এরপর চারু বাড়ির সবার সামনে রুডির নকল চুলটাকে টেনে খুলে দিয়ে রুডির খেলা শেষ করে। সোনা বলে, রুডি তুমি বেঁচে আছো? তার মানে মা এতদিন ঠিকই বলেছিল, তোমাকে আমি নিজের হাতে শেষ করব। চারু বলে, না সোনা, ওই শয়তানটাকে পুলিশে দেবো, আইন যা শাস্তি দেওয়ার ওকে দেবে। তো বন্ধুরা, তোমরাও এটাই চাও তো যে প্রমাণ সমেত ছদ্মবেশী রুডির মুখোশ খুলে রুডির খেলা যেন শেষ করতে পারে চারু? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।